আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আর জোরে বলো আল্লাহু আকবার, চিল্লে বলো আল্লাহু আকবার। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী মুমিনের জন্য দয়ালু, আমার নবী সবার জন্য দয়ালু না, আমার নবী মুমিনের জন্য দয়ালু। আল্লাহ নিজের শানে বলেন, ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। আল্লাহ কয়, আমি সবার জন্য দয়ালু, আমি সবার জন্য দয়ালু। ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধা বনিতা যত মানুষ আছে, আমি সকলের জন্য দয়ালু। আমার নবী সকলের জন্য দয়ালু না, বিল মুমিনিনা রাউফুর রহিম। নবীকে বানাইছে মুমিনদের জন্য দয়ালু। মুমিন কারা? মাহিয়াল মুমিন, মা মানাল মুমিন, আররিফুল মুমিন। মুমিন কাকে বলে? ইমাম বুখারী প্রথম খণ্ডের 7 পৃষ্ঠার ভিতরে মুমিনের সংজ্ঞা এনেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুমিন হলো তারা জীবনের চাইতে যারা আমার নবীকে বেশি ভালোবাসে, মুমিন তারা জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসে যারা। আওয়াজ দিয়া বলেন, ঠিক কি ঠিক না? আমার কথা কি আপনারা বুঝতেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। নিশ্চয় আমি আল্লাহ সকলের জন্য রউফুর রহিম, সবার জন্য আমি দয়ালু। কিন্তু নবীকে আল্লাহ কোরআনে বলেছেন বিল মুমিনিনা রাউফুর রহিম। নবী হচ্ছে শুধু মুমিনের জন্য দয়ালু। আর হাশরের ময়দানে আমার নবীর শান, মান, আজমত, দয়া মুমিনেরা পাবে। এই দুই আয়াতকে এক্সপ্লেন করে মঞ্জুর আহমেদ লিখেছেন, হাশরে হাবিবের কি শান পাবে মুমিন তার প্রমাণ, আল্লাহ গাইবেন যার গুণগান, সদা তারি গোলাম হয়ে থেকো। আল্লাহ গাইবেন যার গুণগান, সদা তারি গোলাম হয়ে থেকো, আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আল্লাহরি দরবারে দেখবে যদি সেই রওজা নয়নে মেখো। মারহাবা জোরে খান, আল্লাহুম্মা সাল্লি। বন্ধু একটু পানি খাও, আমার একটু ঠান্ডা দিও না, নরমাল যেটা। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের অনেক জেলা থেকে ফরাজীকান্দি দরবার শরীফের আশেকানেরা এসেছে, মুরিদানেরা এসেছে, মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এবার আমি মঞ্জুর আহমেদের কিছু মেসেজ আপনাদের কাছে আমি ড্রপ করতে চাই। ড্রপ হুজুর আছে না, মেসেজ ড্রপ। বাবাজি, কোরআন শরীফের এক জায়গায় আছে নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আসেনিও? আসেনি? নুয়াল্লিহি মা তাওয়াল্লা, মানুষ মন থেকে যেদিকে যেতে চায় আল্লাহ তাকে সেদিকে যাওয়ার তৌফিক দেয়। নবী ভালোবেসে মানুষ দিল থেকে যাহা কিছু চায়, চাইতে দেরি হয়, চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা দিতে দেরি করে না। আমি কেমন করে জানলাম, আমি কেমন করে বুঝলাম? ফরাজীকান্দি দরবার শরীফের আলা হজরতের লেখনী দেখে আমি বুঝতে পারলাম। আমি গত 14 তারিখে মদিনা পাক থেকে এসেছি। মদিনা পাক থেকে বিদায় নেওয়ার আগে আমি জান্নাতুল বাকিতে ঢুকেছি। মঞ্জুর আহমেদের কবরের পাশে যখন দাঁড়ালাম, ওনার লিখিত নাতে রসুল আমার মনে হয়ে গেল। সামনে সবুজ গম্বুজ, ডান দিকে ওনার রওজা, ওনার লেখা আমার মনে পড়ে গেল, তোমার চরণে আমার মরণ কি গো হবে না? নবী তোমার চরণে আমার মরণ কি গো হবে না? চরণ যাহার কাম্য ভবে, বলো চরণ যাহার কাম্য ভবে, চরণে কি রবে না? মরণ কি গো হবে না? বলো তোমার চরণ আর মরণ কি গো হবে না? সুবহানাল্লাহ কয় না রে? এই লিখনিটা হলো প্রশ্নবোধক। তোমার চরণে আমার মরণ কি গো হবে না? ও মায়ার নবী, আমি মঞ্জুর তোমার কদমে মরতে চাই, তোমার কদমে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আমার এই আরজি কি পূরণ হবে না? আমার এই আরজি কি মঞ্জুর হবে না? এটা আমার মনে হয়েছে কোন জায়গায় দাঁড়ায়া, ডান দিকে ওনার রওজা, সামনে হলো সবুজ গম্বুজ। আমি তাকায়া তাকায়া পড়তেছি, তোমার চরণে আমার মরণ কি গো হবে না, রসুল তোমার চরণ আর মরণ কি গো হবে। মদিনা গিয়াছে মিশি সকল ক্ষণে অহর্নিশি, মদিনা গিয়াছে মিশি সকল ক্ষণে অহর্নিশি, তোমারি মদিনা ছাড়া জীবন তো আর বাঁচে না, তোমারি মদিনা ছাড়া জীবন তো আর বাঁচে না। বলো তোমার চরণে আমার মরণ কি গো হবে না? সবাই তোমার চরণ আর মরণ কি গো না নিলে মদিনা প্রভু মঞ্জুর কি বাঁচবে কবু? না নিলে মদিনা প্রভু মঞ্জুর কি বাঁচবে কবু? মরণে দিদার পাবো, এই তো মোদের কামনা। মরণে দিদার পাবো, এই তো মোদের কামনা। তোমার চরণে আমার মরণ কি গো হবে না? বলো তোমার চরণ আর মরণ কি গো। অনু পরমাণু জপে সৃষ্টি সব তোমায় জপে, আজীবন জপে তোমায়, মদিনা কি পাবে না? আজীবন জপে তোমায়, মদিনা কি পাবে না? তোমার চরণে আমার মরণ কি গো হবে না? নবী তোমার চরণে আমার মরণ কি গো হবে না? নবী মরণ কি গো হবে না? রসুল মরণ কি গো হবে না? এটা ছিল নাতে পাকের মাধ্যমে মঞ্জুর আহমেদের আরজি মদিনাওয়ালার কদমে। এবার আওয়াজ দিয়া বলা যাবে নি, মঞ্জুরের আরজি কবুল হইছে কি হয় নাই? ডাইন হাত তুলে বলো, হইছে কি হয় নাই?